আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া এক ঘন্টা শত্রুকে অ্যাক্সিডেন্ট বান মারা যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, নকশাটি খুবই পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল নকশা। যারা শত্রুকে অ্যাক্সিডেন্ট বান মারার চিন্তা ভাবনা করতে আছেন, যাদের অনেক শত্রু আছে, যারা শত্রুদের জন্য টিকতে না পারেন, দিনের পর দিন আপনাদের উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করে বা আপনাদের উপরে জুলুম করে, এখন শত্রুকে অ্যাক্সিডেন্ট বান মারার চিন্তা ভাবনা করতে আছেন, যেমন হাফও না মরে লাডিও না ভাঙ্গে, শত্রু যাতে এক ঘন্টার ভিতরে দুনিয়া সারে, এটাকে বলা হয় অ্যাক্সিডেন্ট বান। তো শত্রুকে অ্যাক্সিডেন্ট বান মারার এই নকশা দিয়ে খুব পরীক্ষিত এবং শক্তিশালী, পাওয়ারফুল। আসলে শত্রু যাদের আছে তারাই জানে শত্রু থাকলে কি হয়। শত্রু জ্বালা যদি আপনি ঘুম না যাইতে পারেন, শত্রু জ্বালা যদি ঠিকমতো না থাকতে পারেন শান্তিতে, তাহলে আমি মনে করি শত্রুকে দুনিয়া থেকে বিদায় করা দেওয়াটা অনেক ভালো। তাই শত্রুকে শায়েস্তা করার জন্য, উচিত শিক্ষা দেওয়ার জন্য এই অ্যাক্সিডেন্ট বান মারার এই নকশাটি খুবই পরীক্ষিত। তো শত্রুকে অ্যাক্সিডেন্ট বান মারার এই নকশাটি আপনারা যেভাবে ব্যবহার করবেন সেভাবে কাজটি হবে। যেমন যখন আপনি একটা মুখ দ্বারা কাপড় কবর থেকে আনতে হবে, তারপরে বাদুরের রক্তের সাথে সিলের রক্ত, কাকের রক্ত একত্র করে নকশাটি উলঙ্গ অবস্থান রাত বারোটায় লিখতে হবে। যখন নকশাটি পুরো লেখা হবে, নিচনে শত্রুর নাম, শত্রুর পিতার নামটা লিখে দিতে হবে, কারণ নকশাটি সম্পূর্ণ কুফুরি নকশা। যখন এই কুফুরি নকশাটি লেখা হবে, নকশাটি আপনারা যে কোনোভাবে একটা পুতুলের গলায় বান্ধিয়া এবারে পুতুলটির দুইটা হাত, দুইটা পাও, গলা ফোঁস দিয়ে দিবেন। তারপর পুতুলটি আপনারা চিতায় হয়তোবা শ্মশানে গেড়ে রাখবেন। চিতা হয়তোবা শ্মশানে পুঁতে রাখলে সাথে সাথে আপনার শত্রু অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে। তবে ছোটোখাটো বিষয় নিয়ে কাজগুলো করবেন না, বড় বিষয় নিয়ে কাজগুলো করবেন। আর আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে বা যে কোনো কাজে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত।